আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে রমজান মাসের রহমতের দিনগুলো শেষ হয়ে গেল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ এই তো ভালোই আছি। আবারও চলে এসেছি দিয়া আলম ব্লগের নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। কথা না বাড়িয়ে ভিডিওটি দেখুন শুরু করে দিয়েছি। এখানে হচ্ছে গিয়ে পানি দেওয়া হয়নি গাছে, কিছুদিন হয়ে গেল, এমন একটা অবস্থা গাছের। আজকে একটুখানি পানি দিলাম। আর আমার যে কাঁচামরিচের গাছ, ওইটা থেকে কিন্তু কাঁচামরিচ আমি তুলিনি, যেহেতু কাঁচামরিচ অ্যাভেলেবেল ঘরে আছে এই জন্য এটা থেকে আর তুলছি না। আর এটা সব কাঁচামরিচ আমি একদম পাকা পাকা করব, সেটা বলেছিলাম অন্য ভিডিওতে কিন্তু। আর সত্যি কিন্তু আমার এই কাঁচামরিচের গাছ থেকে দেখুন এত সুন্দর হয়েছিল, মাশাল্লাহ মাশাল্লাহ। কালারটা দেখুন, নিজের হাতে তুলে এটা একদম পাকা শুকনো হয়ে গেলে আমি নিজের হাত দিয়ে তুলবো। এগুলো পাকার জন্য এগুলো আমি রেখে দিয়েছি যে যখনই লাল লাল হবে তখন একদম শুকনো হয়ে গেলে আমি নিজ হাতে এই শুকনো মরিচগুলো তুলবো। আমার তো আসলে মনে হচ্ছে, এখনও মনে হচ্ছে এগুলো তুলবো না, এরকম গাছেই যেন থাকে। তো গাছে পানি দেওয়া হয়ে গেছে। ঘরে এখানে আমি কিন্তু অলরেডি ইফতার রেডি করে নিয়েছি সব কিছু। এবার আজকে একটু ছোলাটাকে অন্যরকম করছি। ছোলাটা তো ভেজেই নিয়েছি, যেরকম সব কিছু দিয়ে, পেঁয়াজ, রসুন, আদা বাটা, সব ধরনের একটু একটু মশলা দিয়ে ছোলাটা ভেজে নিয়েছি। এবার একটু ছোলাতে আমি শসা, তারপর হচ্ছে গিয়ে টমেটো, পেঁয়াজ কুচি এগুলো দিয়ে দিচ্ছি একটু একটু, আর একটু ভালো মানে খেতে আর একটু ভালো লাগবে সেই জন্য এরকম দিয়ে দিলাম। একটুখানি গাজর কুচি দিয়েছি। তো টমেটো, তারপর হচ্ছে শসা, গাজর কুচি, ধনিয়া পাতা কুচি এগুলো দেওয়ার কারণে দেখতেও সুন্দর লাগবে, এটা খেতে আরও অসাধারণ হবে। সেই জন্য আজকে একটু ভিন্ন রকমভাবে এটাকে পরিবেশন করছি। তো প্রতিদিনের মতোই ঘরের যা কাজ টুকটাক সেগুলো নিয়েই চলে আসি আপনাদের মাঝে। আর আমার তো ভীষণ ভালোই লাগে এই যে টুকটাক কাজ করি আর সেটা আপনাদের সাথেও শেয়ার করতে পারি। মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর লাগছে ছোলা ভাজাটা। এভাবে পরিবেশন করে এমনিতেই খেতে পারবেন।
তো আমি চুলাটা এবার রেখে দিচ্ছি। এবার একটি জুস বানাবো। চুলাটা আমি রেডি করে রেখে দিয়েছি, দেখুন। তো জুস কিন্তু আগেও আমি বানিয়েছি লাচ্ছি, এটাও একটা লাচ্ছি। তো আসল কথা হচ্ছে লাচ্ছিটা আপনি যেভাবেই ফ্লেভার দিতে চাইবেন ওইভাবেই করে নেবেন। লেমন ফ্লেভার দিতে চাইলে লেবু একটু দিয়ে দিবেন, এরকম। তো আজকে আমি 3টি কলা ছোটো ছোটো সাইজের, আর হচ্ছে গিয়ে আজকে পুদিনা পাতা দেব। এই যে দুইটা ডাল নিয়ে এসেছি পুদিনা পাতার। এক এক দিন এক এক ধরনের ভিন্নভাবে যদি খান একই জিনিস, লাচ্ছিটা কিন্তু একইভাবেই বানানো হয়, বাট ফ্লেভারটা ভালো আসার জন্য এক এক দিন এক একটা জিনিস দিয়ে দিলেই হলো। তো লাচ্ছি বলুন আর জুস বলুন, যেটাই বলুন, আজকে এটা আমি বানাচ্ছি ইফতারের জন্য। তো এখানে নিয়েছি 3টা কলা, 6 পিস খেজুর নিয়েছি, আর 2টা পুদিনা পাতার ডাল নিয়ে এসেছি, পুদিনা পাতা দেব। তো তার আগে কিন্তু লাচ্ছি বানানোর আগে এখানে আমি 6টা খেজুর কিন্তু ধুয়ে নিয়েছি। খেজুরে কিন্তু অনেক সময় ময়লা থাকে, ধুয়ে ভালো করে এবার বীজগুলো আমি ফেলে, আর এখানে দুধ নিয়েছি এক কাপ, দুধের মধ্যে ভিজিয়ে রাখবো খেজুরগুলো, তাহলে ব্লেন্ড করলে এটা নরম হয়ে যাবে, ব্লেন্ডারে আর থাকবে না, একদম মিহি হয়ে যাবে। তো এই যে আমি খেজুরগুলো এবার দুধে ভিজিয়ে দিচ্ছি। তো দেখতে দেখতে কিন্তু রহমতের 10 দিন চলে গেল রমজানের, আলহামদুলিল্লাহ 12 রমজান হয়ে গেল। তো আগামী বছরের এই দিনটা পাবো কিনা জানি না। সবাই সবার জন্য দোয়া করবেন এবং ভালো করে সবাই ইবাদত করবেন। এই দিনটা হয়তো আগামীতে আমরা পেতেও পারি, নাও পেতে পারি। তো যত বেশি ইবাদত করবেন এই মাসে তত বেশি সোয়াব, এবং সবার জন্য দোয়া করবেন। কলাগুলো আমি কেটে নিচ্ছি, কিন্তু আস্ত কলা দিলেও কিন্তু ব্লেন্ডার জারে হয়ে যাবে, কিন্তু আমি একটুখানি কেটে দিচ্ছি। আমাদের সবাইকে যেন আল্লাহ তৌফিক দান করেন, সুস্থতা দান করেন, সুন্দর মতো যেন সবাই ভালো করে এবাদত করে রমজানের রোজাগুলো রেখে ঈদ করে বাচ্চা কাচ্চা নিয়ে সুন্দরভাবে সবাই যেন বেঁচে থাকতে পারি মান সম্মানের সাথে, সেই দোয়া সবাই সবার জন্য করবেন এবং সবাইকে যেন আল্লাহ ভালো রাখেন। আমিও সবার জন্য এই দোয়া করি, সবাই সবসময় ভালো থাকেন, সুস্থ থাকেন। রমজান মাসে কিন্তু যত বেশি এবাদত করবেন ততই সওয়াব। আমরা কিন্তু অন্য সময়ও এবাদত করি, এই মাসের এবাদতটা কেন জানি না আমার কাছে বিশেষ করে খুব ভালো লাগে। যেমন আমি তাহাজ্জুদের নামাজটা যখন পড়ি এত শান্তি লাগে, কিন্তু নর্মালি কিন্তু আমি তাহাজ্জুদের নামাজ পড়ি না। রমজান মাস আসলে কিন্তু আমি একদিনও মিস করি না, প্রতিদিন তাহাজ্জুদের নামাজটা পড়ি।
এখানে কিন্তু আমি দুধ দিয়ে দিয়েছি, সব কিছু দিয়ে দিয়েছি, আর পুদিনা পাতাটাও দিয়ে দিলাম। তো জুসটা আসলে ওই দিন আমি দেখিয়ে দিয়েছি কি করে বানাতে হয়। এটা এবার ব্লেন্ডার জারে কিন্তু ব্লেন্ড করে নিচ্ছি। আমি কিন্তু অনেক সময় অনেক জিনিস কিন্তু দেখাই, কিন্তু রেসিপিটা আগেও শেয়ার করি, এই জন্য অনেক সময় সব কিছু ঠিকঠাক করে দেখাই না, কারণ এই জুসের ভিডিওটা আমার চ্যানেলে দেওয়াই আছে অন্যরকম। হয়তো আজকেরটা হয়তো খেজুর একটু বেশি দেওয়াতে দেখুন খেজুরের ফ্লেভারটা ভালো এসেছিল। আর আজকের জুসটা এত ভালো হয়েছিল কি বলবো, ভীষণ ভালো হয়েছিল খেতে। আমি কিন্তু আস্তে আস্তে ইফতারগুলো রেডি করে নিয়েছি, ফল ফ্রুট কেটে রেখেছি, এদিকে কিন্তু বেগুনি পেঁয়াজু অন্য প্লেটে, শাক রেখেছি একটা ফ্রিজে, দেখুন ছোট্ট একটা বাটিতে শাক রেখেছি, ছোলা ভাজা এখানে ঢাকনা দিয়ে ঘোড়া রেখে দিয়েছি ঘুরে। আর জুসটা দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছিল এবং এতটাই ঘনত্ব ছিল কি বলবো। এটাতে কিন্তু আরেকটু পানি দিলে আরও ভালো হতো, তো আমি আর পানি তো ইউজ করিনি যেহেতু রোজা, আর বুঝতেও পারিনি, মনে হচ্ছিল ঘন হয়েছে, কিন্তু খাবার সময় এত ঘন হয়েছিল আর এত ভালো লাগছিল কি বলবো, মুখে দেওয়ার সাথেই এতটা শান্তি আর এতটা ভালো লেগেছিল আজকের এই জুসটা। তো মাশাআল্লাহ, যাই হোক আলহামদুলিল্লাহ, আজকের ইফতারটাও একটুখানি শেয়ার করে দিলাম আপনাদের সাথে। তো প্রতিদিনের মতোই টুকটাক সব কিছু একটু একটু যা যা থাকে আমাদের ঘরে সেটা দিয়েই আমরা ইফতারটা করি। আর বাচ্চা কাচ্চা যেহেতু আছে একটু তো ইফতার বানাতেই হয়, বিশেষ করে আমি, আমার হাজব্যান্ড, আমরা ইফতার একটু না বানালে হবে না, যেহেতু রাতের বেলা কিন্তু আমরা কোনো খাবার খাই না, ইফতার করার পর কিন্তু চা খাই দুই একবার, কিন্তু আর কোনো ধরনের খাবার খাই না, একেবারে সেহরি খাই। তো সেই জন্য একটু প্রতিদিন ভুনা খিচুড়িটা থাকে, আর ভাজা পোড়া তো একটু একটু থাকেই। তো এই ছিল আজকের আমাদের ইফতার আইটেম এবং আপনাদের সাথে একটুখানি শেয়ার করলাম। কার কেমন লাগলো জানি না, অবশ্যই সুন্দর কমেন্টের অপেক্ষায় রইলাম। সবাই সুন্দর কমেন্ট করবেন, আপনাদের সুন্দর কমেন্ট আমাকে আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে। তো আজকের ভিডিওটি এখানেই এন্ড করব। নতুন আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি আমি এন্ড করলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সব সময় সবাই দিয়া আলম ব্লগের সাথেই থাকবেন। দিয়া আলম ব্লগের সবার সাথে আছে এবং থাকবে ইনশাআল্লাহ। নেক্সট ভিডিওতে দেখা হবে আবারও। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।